আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। যে যেখানে আছেন, দেশে দেশের বাইরে, সবাই ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনাদের কষ্টার্জিত পরিশ্রমের রেমিটেন্স দিয়ে এগিয়ে নিয়ে যান আরও। বাংলাদেশের প্রতি আপনাদের এত বড় কৃতজ্ঞতা, রেসপেক্ট আপনাদের প্রতি। আপনারা প্রচুর পরিমাণে প্রপার্টি দিয়েছেন সেল করার জন্য, আমি চেষ্টা করেছি, অনেক সেল করেছিও এবং অনেকে আমার চ্যানেলের মাধ্যমে কিনেছেন। এজন্য অনেক বেশি শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আপনারা যারা প্রপার্টি বিক্রি করতে চান, আমার যে নাম্বারগুলি আছে 01674290373 অথবা 01776762358, এই নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, কল রিসিভ করতে না পারলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে টেক্সট পাঠিয়ে রাখেন, আমি অবশ্যই ব্যাক করব সময় করে। যারা রাজউক, উত্তরা, ধানমন্ডি, গুলশান, বনানী, মতিঝিল অর্থাৎ যে কোনো প্রান্তে কোনো প্রপার্টি ক্রয় করতে চান অথবা বিক্রি করতে চান, ঠিক সেম নাম্বারে কল করুন 01674290373, 01776762358। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কল করুন। কল করলে যদি কলে না পান আমাকে, সেক্ষেত্রে টেক্সট পাঠিয়ে রাখেন হোয়াটসঅ্যাপে। আজকে যেটা নিয়ে আসছি, পূর্বাচল ১১ নম্বর সেক্টরে ৩০০ ফিটের ঠিক পেছনের রোডটাতে ৫ কাঠার একটা প্লট। ১১ নম্বর সেক্টরটা খুবই ভালো লোকেশন, এটা ১১ নম্বর সেক্টরটা দেখতে পাচ্ছেন। এই যে বাংলো বাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে ৩০০ ফিটে পড়েছে, আর এই বাউন্ডারিটা হচ্ছে ৩০০ ফিটের পেছনের বাউন্ডারি, অর্থাৎ ৩০১ নাম্বার রোড এটা, আর ৩০০ ফিটে ১০৩ নাম্বার রোড। ওই বাংলো বাড়িটা পড়েছে ১০৩-এ, আর এই বাউন্ডারি হচ্ছে পড়েছে ৩০১-এ। ঠিক এখানে এই প্লটটা, এই যে বাংলো বাড়িটা, এটা ৩০০ ফিটে, আর সাদা বাউন্ডারিটা ৩০১ নাম্বার রোডে। ১০৩-এ হচ্ছে বাংলো বাড়িটা, আর ৩০১-এ হচ্ছে এই সাদা বাউন্ডারিটা। That means এই সাদা বাউন্ডারি হচ্ছে ৩০০ ফিটের পেছনের প্লটটাই, আর এখানে অবস্থিত প্লটটা।
রাজউক, উত্তরা, পূর্বাচল, ধানমন্ডি, গুলশান, বনানী, যে কোনো এরিয়াতে আপনি যে কোনো প্রপার্টি সেল করতে চাইলে, ক্রয় করতে চাইলে, সেল করতে চান আর বাই করতে চান, ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান, যে কোনোটাই করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে সেখানে যোগাযোগ করেন। আমি অবশ্যই হেল্প করি, কারণ বিশেষ করে যারা ক্রেতা আছেন তারা যেন কিছুতেই না ঠকে, যে টাকা দিয়ে যেন ভেজাল না কিনে, যে বিষয়গুলি সলিউশন করা যায় সেই প্রপার্টিটা অ্যাটলিস্ট নেওয়া যায়, যে সমস্যা আছে এটা সলিউশন করা যায়। আর অনেক প্রপার্টি আছে কিন্তু সলিউশন নেই, সেগুলি আমি অবশ্যই যারা ক্রেতা আছে তাদেরকে সিগন্যাল দেই যে কোনটার কোন প্রবলেম আছে। প্রবলেম থাকলে যার প্রপার্টি তিনিও বলে দেওয়া উচিত যে প্রপার্টি এই প্রবলেম আছে, এটা সলিউশনটা কী বা সলিউশন করে এটা নেওয়া যায় কি না, বললে জিনিসটা আরও সততাটা প্রকাশ পায় এবং সহজ হয় বিক্রি করতে। অনেকে আছে বোঝে যে হ্যাঁ এই প্রবলেমটা সলভ করা যায়, তখন কিন্তু সে বিশ্বাসটা আরও বেড়ে যায়, সেই প্রবলেমটা সলভ করে উনি নিতে পারলে নেবে। প্রবলেম আছে কিন্তু আপনি বললেন না, সেক্ষেত্রে দুই দিকেই সমস্যা। আপনি পরবর্তীতে আপনি বিক্রি করতে গেলেও প্রবলেম হবে, কারণ এটা পারবেন না, আপনি হয়তো এদিক সেদিক করার চেষ্টা করতে পারেন কিন্তু পরবর্তীতে প্রবলেম হয়, সেটা করা থেকে বিরত থাকে। চেষ্টা করবেন কোনো সমস্যা থাকলে প্রপার্টিতে যারা বিক্রেতা আছেন বলে দিবেন যে এটা এইভাবে এইভাবে এটা করলে হয়ে যাবে। আমি এই বিষয়গুলি মেনটেন করি। যারা বিক্রেতা আছেন আপনাদেরকেও আমি সবসময়, অনেক প্রপার্টি আছে, প্রবাসী আছে, দেশের বাইরে আছে, দেশে আছে, ভালো একটা প্রপার ওয়ে পায় না সেল করার জন্য। যে কোনো বিষয়ে আপনি হেল্পের প্রয়োজন পড়লে জানান আমাকে হোয়াটসঅ্যাপে 01674290373 অথবা 01776762358। আমি প্রপার্টির সামনে আছি, প্লটের সামনে, 5 কাঠার প্লট, 30 ফিট রোড, 11 নম্বর সেক্টর, 300 ফিটের সংলগ্ন, একদম 300 ফিটের পেছনের রোডটাতেই বাউন্ডারি করা প্লট, খুবই সুন্দর প্লট। যারা কিনতে চান, ভিজিট করতে চান, একদিন আগে জানিয়ে রাখবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। আর সবাইকে আরেকটা কথা বলতে মনে নেই, কোরবানি ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। যেহেতু সামনেই আগামী 7-8 তারিখে ঈদুল আজহার, অনুষ্ঠিত হবে 7 তারিখে হওয়ার সম্ভাবনা বেশি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে। আপনি কোনো প্রপার্টি কিনতে চাইলে ভালো করে চেক আউট করে নেবেন পেপারসগুলি নিজ দায়িত্বে। আর যারা বোঝেন না সেক্ষেত্রে আমার হেল্প নিতে পারেন। আমি আলহামদুলিল্লাহ পেপারসের সব চেয়ে নিয়ে বুঝি, কোনো সমস্যা হবে না। এরপরেও যদি মনে কোনো কনফিউশন থাকে আপনি আপনার মতো করে যেটা বেস্ট হয় সেভাবে চেক আউট করে নেবেন। আমি আপনার সম্পূর্ণ পেপারসটি চেক করে দিতে পারবো, এটা সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই যে বাড়িটা দেখা যাচ্ছে বাংলা বাড়ি, দেখতে পাচ্ছেন বাংলা বাড়িটা 300 ফিটে, এই সাদা বাউন্ডারিটা 300 ফিটের পেছনের রোডে, আর প্লট হচ্ছে এটা, এই যে 5 কাঠা প্লট, বাউন্ডারি করা, অসাধারণ প্লট এটা। এরকম প্লট এরকম লোকেশনে পাওয়া খুব কষ্ট। এছাড়াও পূর্বাচলে 2 নম্বর সেক্টরে লেক ভিউ কর্নার প্লট আছে, 4 নম্বর সেক্টরে দক্ষিণমুখী প্লট আছে পূর্বাচল 21 নম্বর সেক্টরে একদম লেকের কাছাকাছি একটা প্লট আছে বাণিজ্য মেলার সাথে। এরকম আরও অনেক প্লট আছে আমার কাছে, যারা কিনতে চান যোগাযোগ করেন 01674290373, 01776762358, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে, কল করুন বিনা সংকোচে, কোনো দ্বিধা রাখবেন না মনে। আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব যে কোনো বিষয়ে। ভালো থাকেন, নিরাপদে থাকেন। প্রবাসে যারা আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশে যারা আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।